কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা ঠিক ততটাই কঠিন। কিছু কিছু মানুষের কথার আঘাতগুলো এত ভারী হয় যে না চাইতেই চোখে জল চলে আসে। মান, অভিমান, রাগ, ঝগড়া সবার সাথে করা যায় না। এসব করার জন্য অধিকার লাগে। যে পণ চায় তাকে ভিক্ষা দিন, মেয়ে নয়। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয় মানুষের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটা পরের মতন ব্যবহার করে। বাবার টাকায় অহংকার করে মজা নেই। মজা তো তখনই আসবে যখন টাকাটা আমার হবে আর অহংকারটা আমার বাবার। চিনি আর লবণ দেখতে একই রকম, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে আপনাকে মানুষ চিনতে শিখিয়েছে। যাদের মন নরম তাদের মাথা গরম। জীবনের যাত্রায় তোতা পাখি হয়েও না, ঈগল হও। তোতা পাখি অনেক কথা বলে কিন্তু উঁচুতে উঠতে পারে না। ঈগল নীরব থাকে কিন্তু আকাশ ছুঁতে পারে। কালো রঙটা বড়ই অদ্ভুত, চোখে লাগালে কাজল, কপালে লাগালে টিপ, আর চরিত্রে লাগলে কলঙ্ক। সহজে পেলে মানুষ হীরাকেও কয়লা ভাবে। ভালো থাকার তিনটে সূত্র: এক, ধৈর্য; দুই, অপেক্ষা; তিন, ওপরওয়ালার প্রতি ভরসা। অতিরিক্ত আশা মানুষকে হতাশ করে দেয়। সারা রাত ঝগড়া করার পর সকালবেলা যে তোমাকে সরি বলে তার কাছে তুমি অনেক দামি, সে তোমাকে ভালোবাসতে জানে। কেউ ভুল করলে তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলুন, কথা দিয়ে আঘাত করবেন না। আমরা মানুষকে দাম দিতে গিয়ে নিজের দামটাই হারিয়ে ফেলি। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। বয়স নয়, অভিজ্ঞতাই মানুষকে বড় করে তোলে। বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারকারীকে বেশিক্ষণ মনে রাখে না। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ, নিজের বাড়ির মতন শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। সময়ের সাথে সাথে যারা বদলে যায় তারা মানুষ নয়, ওয়েদার। অর্থ আর স্বার্থ বদলে দেয় মানুষের চরিত্র। নিজে ঠিক থাকলেই হলো, লোকে কি বলল না বলল তা নিয়ে মাথা ঘামানো উচিত নয়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায় আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। মানুষ যখন বদলাতে শুরু করে তখন হ্যাঁ, হুম, আচ্ছা, ঠিক আছে, এছাড়া হয়তো তার আর কিছুই বলার থাকে না।
একটা কথা সর্বদাই মাথায় রাখবেন, নিজেকে কখনো অসুন্দর মনে করবেন না, কারণ উপরওয়ালার সৃষ্টি কখনো অসুন্দর হয় না। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। অহংকার করো না, পতন হবে। অধিক সরল হয়েও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। শিক্ষা যদি তোমার ব্যবহারে প্রকাশ না পায়, তাহলে তোমার ডিগ্রি একটা কাগজের টুকরো ছাড়া কিছুই নয়। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের জন্য। যে তোমার সুখে আনন্দিত হয়, সে তোমার কষ্টে দুঃখ পায়। যে তোমার নীরবতার কারণ খোঁজে, সেই তোমার প্রকৃত বন্ধু। আজকের কথাগুলো শুনে যদি আপনার জীবনে একটুও পরিবর্তন আসে, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের সমস্ত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এটি সম্পূর্ণ ফ্রি। তো দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী দিন কোনো একটি নতুন ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন।